ওরে বাবা, দাদা, তোমাদের গ্রামে তো এখন থেকে অনেক ঠান্ডা পড়ে গেছে গো।
ঠান্ডা? কোথায় ঠান্ডা? আমি তো ঠিক বুঝতে পারছি না, আমাকে তো শীত করছে না।
ওরে বাবা, তুমি বলো কি গো, তোমার ঠান্ডা করেনি? আসলে তুমি তো এই গ্রামে থাকো, তাই জন্য কিছু অনুভূতি হয় না। যেমন আমাদের গ্রামে বন্যা হলে আমাদের কিছু মনে হয় না।
তা যা বলেছিস তুই। যাক, ওসব কথা বাদ দে, তোকে এখানে যে জন্য আসতে বলেছিলাম খবরটা নিয়ে এসেছিস তো?
হ্যাঁ দাদা, সে আর বলতে, আমি গোপনে খবর নিয়ে এলাম, ওই কমলাকান্ত বাবুর মেয়ের সাথে আমাদের ওই পলাশ লুকিয়ে লুকিয়ে প্রেম করছে। হ্যাঁ।
করাচ্ছি প্রেম, বেটাকে আমি দেখে নেব। আমি থাকতে ওই দৃষ্টিকে কেউ নিজের করতে পারবে না। আচ্ছা নগেন শোন, তুই কিন্তু আজকে থেকে সমস্ত খবরাখবর আমাকে দিবি, বদলে তুই যা চাস আমি তোকে তাই দেবো।
হ্যাঁ, তোমার শুধু হাতটা আমার মাথার উপরে চাই দাদা। আমার গ্রামের কিছু লোক আছে, আমি তাদের দাবিয়ে রাখতে চাই, দাবিয়ে বেড়াদের দেখে নেবো আমি। হ্যাঁ, যদি তুমি আমার পাশে থাকো দাদা।
অবশ্যই তোর পাশে থাকবো না কেন? তুই কি চাস আমাকে খুলে বল, আমি তোর জন্য সব করে দেবো, কিন্তু তার বদলে ওই পলাশের খবরাখবর আমাকে দিতে হবে। একদিন সুযোগ পেলে বেটাকে এমন দাবরানি দেবো না, তখন শীতের গ্রামে আসা ও একদম জন্মের মতো ভুলে যাবে। হ্যাঁ।
তুমি কোনো চিন্তা করো না দাদা, আমি থাকতে তোমার খবরের কোনো অভাব হবে না। ঠিক সময় ঠিক খবর তুমি পেয়ে যাবে।
পলাশ বড্ড বাড়াবাড়ি করছে, ওর ডানাগুলো একটু ছাঁটতে হবে।
এইভাবে আমরা কদিন চলবো বলো দেখি? আমি সেই বিয়ের পর থেকে দেখে আসছি আমাদের গ্রামের এই হাল। একটুখানি বৃষ্টি হলো কি না হলো একদম বন্যার জলে ডুবে যায়।
আমি কি ইচ্ছে করে করি? আমাদের প্রাকৃতিক অবস্থান এমন জায়গায় গ্রামের যে আমাদের গ্রামে একটু বৃষ্টি হলেই বন্যার জলে ডুবতে বাধ্য হয়।
তোমাকে তো আমি কতবার করে বলেছিলাম এর কিছু একটা ব্যবস্থা করো, কিন্তু তুমি তো তা করলে না। আমরা না হয় তোমার গ্রামে বউ হয়ে এসেছি, তা বলে অন্য কেউ ভেবো না যে এখনকার যুগে এই পোড়া গ্রামে তাদের মেয়েদেরকে দেবে।
এসব তুমি কি বলছো কি? আমার নিজের ছেলে আছে, কেউ মেয়ে দেবে না মানে? তাহলে কি ওদের সারা জীবন আইবুড়ো হয়ে থাকতে হবে নাকি?
শুধু নিজের ছেলের কথা ভাবলে হবে? গ্রামের আর পাঁচটা লোকজনের কথা ভেবে দেখো তো। এখন যারা যুবক আছে তাদের কজনকার বিয়ে হয়েছে বলো দেখি গত 2-3 বছরে?
এটা অবশ্য তুমি ভুল কথা বলনি। গত 2-5 বছর ধরে এই গ্রামের কোনো যুবক ছেলের তো মানে বিয়ের সম্বন্ধ আসেনি।
কে এই পোড়া গ্রামে তার মেয়ের বিয়ে দেবে? বন্যার জল হলে কত রোগ জীবাণু যে প্রবেশ করে এখানে, সে খেয়াল কি তোমার আছে?
কিন্তু আমাদের তো শরীরে রোগ প্রবেশ করে না, তাহলে বাকি লোকজনদের অত ভয় কিসের?
তুমি তো এখানে থেকে থেকে অভ্যস্ত, তাই জন্য তোমার কিছু মনে হয় না। এই যে আমাদের পাশে একটা উঁচু জায়গায় শীতের গ্রামের লোকজন থাকে, তাদের কাছে জিজ্ঞাসা করলে তারা বলবে যে তাদের ঠান্ডা করে না।
এই যে খুবই চিন্তার বিষয়। কিন্তু আমার পক্ষে তো প্রকৃতির সঙ্গে লড়াই করা সম্ভব নয়। আমার মনে হয় আমাদের এখান থেকে অন্য জায়গায় গিয়ে থাকতে হবে, তাছাড়া এই সমস্যা থেকে মুক্ত হব নিকো।
কিন্তু যাব কোথায়? আমাদের দুই গ্রামের মাঝের সমতল জায়গাটা নিয়ে আমাদের মধ্যে মনোমালিন্য আছে, কেউ কাউকে ওই জায়গাটা দিতে চায় না।
কিন্তু তোমরা তো একে অপরকে অনুরোধ করে বা মুখোমুখি বসে সমঝোতা করে ওই সমতল জায়গায় বসতি স্থাপন করার ব্যবস্থা করতে পারো। এইটা কি উচিত? একটা গ্রামের মানুষ অতিরিক্ত শীতে কাঁপছে, আরেকটা গ্রামের মানুষ বন্যায় ভাসছে।
আমার কি আগ বাড়িয়ে কিছু করবার প্রয়োজন আছে গিন্নি? কি দরকার বলো দেখি? যখন যেটা হবে সেটা দেখা যাবে। শুধু শুধু আমি তার সঙ্গে সখ্যতা করতে যাব আর সে সুযোগ পেয়ে আমাকে অপমান করবে, সেটা তো হতে পারে না। অতএব যেমন চলছে চলতে দাও।
বছরের বেশিরভাগ সময়টা আমাদের এখানে শীতল থাকলেও আমাদের এখানে কিন্তু অনেক জলকষ্ট, তাই ফসল চাষাবাদ ঠিকমতো হয় না। এইভাবে সমস্যায় চলতে থাকলে এই গ্রামে কেউ আসবে বলে তোমার মনে হয়?
ওসব কথা বলো না গিন্নি, আমাকে ওসব কথা বলে কোনো লাভ হবে না। তুমি যতই চাও ওই সমতল জায়গা নিয়ে আমি অন্তত এগিয়ে আলোচনায় বসবো না, তারপর যা হবে দেখা যাবে।
যদি কোনো সমস্যার সমাধান করতে না পারলে তাহলে তুমি এই গ্রামের মোড়ল হয়েছো কেন?
আরে আমার গ্রামের লোকের তো কোনো অসুবিধে হচ্ছে না, তুমি শুধু শুধু কানের কাছে বকে চলেছো। আর যদি কারোর কোনো অসুবিধে হতো তাহলে তারা নিশ্চয়ই আমাকে বলতো, বলতো না? তা তখন তাদের কথা অনুযায়ী আমি নিশ্চয়ই কোনো ব্যবস্থা গ্রহণ করতাম। তুমি বলো না।
তুমি জেনে শুনে আমাদের সমগ্র কষ্টের দিক থেকে মুখ ঘুরিয়ে আছো শুধু শুধু। এইভাবে ভালো থাকা যায় না।
অন্তত ওই বন্যার গ্রামের লোকেদের থেকে তো ভালো আছো, এতেই শান্ত থাকো গিন্নি।
তুই বলতো লাবণী, এই জায়গায় এসে কত আরাম, কিন্তু দুই গ্রামের দুজন মোড়ল ঝগড়া করে বসে আছে। এই জায়গাটাতে তো কেউ বসবাস করতে চায় না। ঠিকই বলেছিস। দেখ না, এখন যদি আমরা সবাই মিলে এখানে এসে বসবাস করি তাহলে কত ভালোই না হয়। দুই গ্রামের যে কজন অধিবাসী আছে তারা সবাই যদি এখানে দুটো গ্রাম করে থাকে তাহলে অনেকটা জায়গা পড়ে থাকবে, কিন্তু সেসব এরা কিছুই বোঝে না। দেখ, তোর আর পলাশের বিয়ের পরেই হয়তো সবাই মিলে এখানে চলে আসবে। <laughs> হ্যাঁ, তুই যে কি বলিস না, আমাদের কি আদেও বিয়ে হবে সেটাই এখন চিন্তা। ঘরের লোকেরা যদি আমাদের কথা জানতে পারে তখন দেখবি কি হাঙ্গামাটাই না হবে। সেই হাঙ্গামা দুই গ্রামের মিলন তো দূরের কথা, আরো বেশি করে দেখবি আলাদা হয়ে যাবে। তোরা তোদের বাবা মায়ের দিকে রাজি করাতে পারছিস না, আমাদের পর্যন্ত বলবার সাহসী হয়নি। আর তাছাড়াও অনেক কারণ আছে যার জন্য এখন আমরা আমাদের বিয়ের সম্বন্ধে অনিশ্চিত। কি কারণ শুনি? দেখ, আমাদের শীতের গ্রামে ফসল উৎপন্ন ভালোভাবে হয় না, আবার বন্যার গ্রামে উৎপন্ন হলেও ডুবে যায়। আমাদের এখানে জলের অভাব, ওদের ওখানে একটু বৃষ্টি হলেই বন্যার জল ঢুকে পড়ে গ্রামে। এসবই হচ্ছে কারণ। আমি বলি কি, তোরা বরং বিয়ে করে এখানে বসতি স্থাপন কর, আর তোদের সাথে আমিও চলে আসব। দেখবি ধীরে ধীরে সবাই এমুখো হয়ে যাবে। দেখি সেই কাজ যদি করতে পারি তাহলে তো খুব ভালো হয়। তারপরে দেখা যাক কতদূর কি করতে পারি। দেখ, তা সে কবে দেখা করতে বলেছে? সে খুব সাবধানী ছেলে, দিনের বেলাতে দেখা করার কোনো মানে হয় না, সন্ধ্যের দিকে বলেছে আসবে। ঘরে কিছু জানিয়েছে? বাবাকে ভয় পায় রে, প্রচণ্ড ভীতু।
আহা, আমার জমিটা একটু উপরে হওয়ায় জল দাঁড়াতে পারে না, তাই আমার জমির সবজিগুলো কত সুন্দর হয়েছে। এবারে সবজিগুলো আমি বাইরের বাজারে বিক্রি করব ভাবছি। এখানে বিক্রি করলে কেউ দাম দিতে চায় না, উপরন্তু আমার সবজিগুলো নিয়ে কটু কথা বলে।
এই বেটা নকুল আবার এসে গেছে, আমার কথা কিছুতেই শোনে না। ওকে আমি দেখে নেবো আজকে। কিরে নকুল, তুই এখানে কি করছিস?
কি করছি মানে? তুমি দেখতে পাচ্ছ না আমি আমার সবজিগুলোকে পরিচর্যা করছি? তা তুমি আমার দিকে ওইভাবে হাঁ করে তাকিয়ে দাঁড়িয়ে আছো কেন?
তোকে না আমি কতবার বারণ করেছি যে আমার এই জমিটার পাশে তুই কোনো রকম সবজি চাষ করবি না, তুই আবার কেন করেছিস?
ও মা, আমি কি আজকে করেছি নাকি? এই সবজিগুলো তো আমার বড় হতে চললো, এরপর এগুলোকে তুলে তো আমি বিক্রি করতে দেবো।
সেটাই বলছি আর কি, এটাই যেন তোর এই বাগানের শেষ ফসল হয়, ঠিক আছে?
কেন আমার এই জমিতে আমি সবজি চাষ করতে পারবো না? তোমার এ কেমন বিধান? আর তুমি আমাকে এরকম ভাবে জোর করছো কেন? নিজের জমি তো জলের তলায় ডুবে যায়, ওই জন্যই আমার উপর রাগ হচ্ছে নাকি?
এই মুখ সামলে কথা বলবি বলে দিলাম। তুই আমার মুখের ওপর এইভাবে জোর গলায় কথা বলতে পারিস কি করে?
তোমাকেও বলে দিলাম, তুমি যদি আমাকে আর কোনোদিন বলবে যে এই জমি থেকে চলে যেতে, তাহলে আমি বাবুর কাছে নালিশ করব।
আমার সঙ্গে বেশি লাগতে আসবি না তো, মেরে কেটে ফেলে রেখে দিয়ে চলে যাবো, কেউ জানতে পারবে না।
তুমি আমাকে ভয় দেখাচ্ছ নাকি? তাহলে শুনে রাখো, ভয় পাবার লোক আমি নই।
ঠিক আছে, আমিও দেখবো তুই তোর এই ক্ষেতের সবজি কি করে বাইরের বাজারে বিক্রি করতে পারিস।
খবরদার বলে দিচ্ছি, তুমি যদি আমার ক্ষেতের সবজির কোনো রকম ক্ষতি করবার চেষ্টা করো, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
তুই আমার চাইলেও কিচ্ছু করতে পারবি না। আর তোর বাবুকে আমার নামে নালিশ করে কোনো লাভ নেই। আমি মনে করলেই তোর ক্ষতি করে অন্য জায়গায় গিয়ে নির্দ্বিধায় বসবাস করতে পারি।
নিশ্চয়ই নগেনদা তলে তলে কোনো খারাপ লোকের দলের সাথে সম্বন্ধ রাখছে, না হলে এইভাবে গরম দেখিয়ে কথা বলতে পারে না। আমাকে আগেই সাবধান হতে হবে। সবজিগুলো এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব তুলে নিয়ে চলে যেতে হবে, আর এই নগেনের উপর একটুখানি লক্ষ্য রাখতে হবে।
সেই কখন থেকে এসে অপেক্ষা করছি, মহারানীর এখনো আসবার নাম নেই। জানি না কখন আসবে। ধুর।
একটু দেরি হয়ে গেল গো, কিছু মনে করো না। কখন থেকে অপেক্ষা করছো তুমি?
আরেকটু হলে বাড়ি চলে যেতাম, ভাবলাম যে তুমি আসবে না, হয়তো অন্য কাউকে পছন্দ হয়ে গেছে।
এই তো আসতে না আসতেই তুমি আমাকে কথা শোনাতে শুরু করে দিলে তো। আমার কিন্তু কথা শুনতে ভালো লাগে নাই বলে দিলাম।
না না, হতেও তো পারে। তুমি সুন্দরী দেখতে, তোমার পেছনে কতজন পড়ে থাকবে। আর তাছাড়াও আমাদের গ্রাম পোড়া গ্রাম, সেখানে গেলে হয়তো তুমি ভালো থাকবে না। হবে বলছি না, হতেও তো পারে। তাহলে দেখি আমাকে তোমার বান্ধবীটা কি না হয় মানে।
একদম উল্টোপাল্টা কথা বলবে না বলে দিলাম। আমি প্রতিদিন ঘরের লোককে ধাপ্পা দিয়ে তোমার সঙ্গে রাত্রিবেলা দেখা করতে আসি, তার বেলা হয় না? যাও, তোমার যখন আমার বান্ধবীকে পছন্দ তাহলে তার সঙ্গে দেখা করে নেবে। আমি চললাম।
বিকল্প নাম্বার 2।
আবার তুমি আমাকে রাগাচ্ছ? তুমি তো আমার বিকল্প খুঁজেই রেখেছো আমার বান্ধবীকে। তুমি নিজের মতো আমাকে ভাবছো নাকি?
আরে না না, তোমার সাথে ইয়ার কি করছি গো, তোমাকে রাগাতে আমার খুব ভালো লাগে। আচ্ছা বলো তো, আজকে আসতে এত দেরি হলো কেন?
দাঁড়াও, আমাদের মেয়েদের ব্যাপারে তোমরা অত বুঝবে না।
ও, তাহলে থাক, আর বলতে হবে না। আমাকে বলি বা লাভ কি বলো।
আরে শোনো না তাহলে বলি, মায়ের সাথে বাবার একটু আলোচনা হচ্ছিল, সেখানে আমি ছিলাম, তাই উঠে আসতে পারিনি।
কি আলোচনা বলা যাবে নাকি সেটাও ব্যক্তিগত?
আলোচনা হচ্ছিল ওই সমতল জায়গায় বসবাসের ব্যাপার নিয়ে। মা বাবাকে খুবই চাপ দিচ্ছে তোমার বাবার সাথে এই বিষয়ে কথা বলবার জন্য, যাতে আমরা দুই গ্রামের মানুষেরা ভালোভাবে জীবনযাপন করতে পারি।
আরে আমার মাও তো এই কদিন ধরে একই কাজ করে চলেছে।
কি? আমাকে বলনি তো? আমার বান্ধবীকে বলবে বলে তুলে রেখেছিলে বুঝি?
আরে না গো, শোনো না, আসলে ব্যাপার হচ্ছে তুমি তো আমাদের গ্রামের ব্যাপারে সবই জানো। এই বন্যার পরিস্থিতির জন্য গ্রামের ছেলেদের না বিয়ে হচ্ছে না, আর তাছাড়াও রোগ জীবাণুর খুব প্রাদুর্ভাব।
আমাদের গ্রামটা অপেক্ষাকৃত একটু উঁচু জায়গায় হওয়ায় সেখানে ফসল ভালো উৎপন্ন হয় না, আর খুব জলকষ্ট।
শোনো শোনো, যদি আমাদের বাবারা নিজেদের মধ্যে কথা বলে এ সমস্ত কিছু আবার আগের মতো ঠিকঠাক করে নেয় না, তাহলে কিন্তু দারুণ হবে বলো।
তার আগে আমার কথা কবে ঘরে বলছো বলো?
এই একটু সময় লাগবে, দাঁড়াও না, সব দেখতে পাবে, দাঁড়াও। তবে আমার মাথায় একটা না বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি গো?
এই বুদ্ধিটা প্রয়োগ করলে কিন্তু আমাদের গ্রামের সমস্যাও মিটবে, তার সাথে তোমার আমার ব্যাপারটাও একদম জমে যাবে। হ্যাঁ।
আরে আমার মনে হচ্ছে নগেন লুকিয়ে লুকিয়ে সেই লোকজনদের সাথে দেখা করতে যাচ্ছে। না না, আমাকে পেছন পেছন যেতে হবে। যদি আমাকে নিয়ে কোনো রকম পরিকল্পনা করে তাহলে কিন্তু আমাকে সাবধান হতে হবে। কিন্তু ওদের ওই পরিকল্পনাটাকে শোনা দরকার। যাই যাই, চুপি চুপি নগেনের পেছনে যাই।
বল, কি খবর এনেছিস?
ওরা দুজনে লুকিয়ে লুকিয়ে রাতের বেলা দেখা করতে যায়, সেটা কি তুমি জানো?
হ্যাঁ, একবার পেছু নেবো বলে অনেক রাত অবধি বসেছিলাম, কিন্তু পারিনি। কখন যে কোনখান দিয়ে বেরিয়ে যায় বুঝতে পারি না।
যাই হোক, তোমার এবার থেকে ওই মেয়ের মুখোমুখি কথা বলা প্রয়োজন, না হলে কিন্তু পাখি হাতছাড়া হয়ে যাবে। হ্যাঁ।
এই আশঙ্কা করছিস কেন? কোনো ব্যাপার হয়েছে নাকি?
আমি শুনলাম নাকি পলাশের মা তার বাবা অর্থাৎ আমাদের মোড়ল মশাইকে চাপ দিচ্ছে তোমাদের গ্রামের মোড়ল মশাইয়ের সাথে সম্বন্ধ ঠিক করে নিয়ে দুই গ্রামের লোকেরা একসাথে ওই সমতল জায়গায় বসবাস করবার জন্য, বুঝলে?
আরে এটা তো একদম ভয়ঙ্কর খবর দিলি তুই। তার মানে তাদের মধ্যে যদি একবার সখ্যতাটা হয়ে যায় তাহলে নিশ্চয়ই পলাশ আর দৃষ্টি তাদের কথা তাদের বাবা মাকে বলে দেবে।
তুমি আমাকে একটা দলবল দাও না গো, আমি পলাশকে রাত্রিবেলায় একা পেয়ে ধরে দুঘা ঠেঙিয়ে দিয়ে আসি, আর তুমি ওই মেয়েকে ভয় দেখাও, ব্যাস তাহলেই হয়ে যাবে।
এখন মনে হচ্ছে সেটাই করতে হবে। যাক, তোকে আমার খবরি করে বেশ ভালোই হয়েছে।
আরে এরা তো পলাশের কথা বলছে, তার মানে এরা দুজনে মিলে পলাশের ক্ষতি করতে চায়। না না, আমাকে তো আগে ভাগেই পলাশকে একথা জানাতে হবে, না হলে এরা যা শয়তান।
আমি অনেক ভেবে দেখলাম গিন্নি, এইভাবে কষ্ট করে থাকবার কোনো মানে হয় না। তুমি কথাটা ঠিকই বলেছিলে, হ্যাঁ, আমাদের নিজেদের মধ্যে সম্বন্ধটা ঠিক করে নেওয়া উচিত।
যাক, তুমি তাহলে আমার কথায় সম্মত হয়েছো, এটাই অনেক।
কিন্তু আমার মাথায় একটা পরিকল্পনা আছে, জানি না আমি ঠিকভাবে ভাবছি কিনা।
কি পরিকল্পনার কথা বলছো?
দেখো, পলাশের তো বিয়ে দিতে হবে, আর বদ্রীনাথের একটা মেয়ে আছে দৃষ্টি, খুব ভালো মেয়ে। তাহলে কি ওকে আমাদের বাড়ির বউ করে নিয়ে আসা যায়?
হ্যাঁ, সেটা তুমি ঠিকই ভেবেছো। তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যাবে।
কিন্তু পলাশের তো একবার অনুমতি নেওয়া প্রয়োজন, একবার ডাকবো ওকে?
আমি ডাকছি, দাঁড়াও না। পলাশ, পলাশ, একবার ভেতরে আয় তো বাবা।
কি হলো, ডাকলে কেন?
আসলে বাবা, তুই তো বড় হচ্ছিস, ভাবছি তোর বিয়ের এবার ঠিক করতে হবে, তাই তোর অনুমতি চাইছিলাম আর কি।
বিয়ে? না না, এখন বিয়ে মানে এখন তো আমি প্রস্তুতি নই।
আরে আমার কথাটা তো আগে সম্পূর্ণ করতে দে। তোর বিয়ের উপর অনেক কিছু নির্ভর করছে।
আমার বিয়ের উপর আবার কি নির্ভর করছে শুনি?
আমাদের দুই গ্রামের সখ্যতা, আর তুই আর না করিস না বাবা।
তার মানে আমি তো কিছুই বুঝতে পারলাম না।
মানে আমরা ভাবছি বদ্রীনাথ বাবুর মেয়ে দৃষ্টির সাথে তোর বিয়ে দেব, তুই আর না করিস না বাবা।
আরে এ যে মেঘনা চাইতেই জল, কিন্তু আমাকে এখন হ্যাঁ বললে হবে না। কিন্তু এখন থেকে কি খুব প্রয়োজন ছিল?
হ্যাঁ রে বাবা, যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি ভালো। এইভাবে কষ্ট করে আর থাকতে ভালো লাগছে না। এবার আমরা ভাবছি তোদের বিয়ে দেওয়ার সাথে সাথেই সেই আনন্দে আমরা গোটা গ্রাম সমতল এলাকায় গিয়ে বসবাস করতে শুরু করব।
ঠিক আছে, তোমরা যখন ভেবেই ফেলেছো তখন আমি আর কি বলবো, যা ভালো বোঝো করো।
এই লাবণী শোন, তোর সাথে কিছু কথা আছে।
হ্যাঁ, কি বলবে বলো।
তা তোর বান্ধবীকে একটু সামলা, কি সব করে বেড়াচ্ছে এখন থেকে। হ্যাঁ, গ্রামের লোক জানতে পারলে ভালো হবে তো।
তুমি কিসের কথা বলছো দাদা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ন্যাকা ষষ্ঠী, কিছুই জানো না জানো? হ্যাঁ, আমাদের এই দৃষ্টি কমলাকান্তবাবুর ছেলের সাথে একটু বেশি ন্যাকামি শুরু করেছে। তা তুই তোর বান্ধবী হয়ে কিছু জানিস না? এটা আমাকে বিশ্বাস করে নিতে হবে। হ্যাঁ,
সেটা ওদের ব্যাপার, তুমি ওদের বিষয়ে নাক গলাচ্ছ কেন?
ওরে গ্রামের ছেলে হয়ে এটা আমাদের নৈতিক কর্তব্য রে। তোর বান্ধবীটাকে বলে দিবি, যতই এখানে সেখানে এসব লীলা খেলা করে বেড়াক না কেন, বিয়ে তো আমিই ওকে করব।
ওর তোমাকে বিয়ে করতে বয়ে গেছে।
<laughs> দেখে নিবি, দেখে নিবি হয় কিনা। এখন আমি চললাম। হ্যাঁ।
কি বলছিস কি রে তুই? সুশীল এ কথা জানে কি করে? ও তোর পেছনে পড়ে আছে কবে থেকে তুই জানিস না? এখন তোকে অন্য কারোর সাথে মিশতে দেখে ওর তো হিংসা হবেই। এখন কি হবে? ও যদি বাবা মাকে বলে দেয়? কি আবার হবে, বাবা মা জানতে পারলে তোর বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দেবে। মা, তুমি এখানে কি করছো? আমরা তুই কি ভেবেছিস আমি কিছু জানি না নাকি? আসলে মা, আমি তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু আর বলতে হবে না। তোদের দ্বারা যে কিছু হবে না সেটা আমি বুঝতে পেরেছিলাম। দুজনেই তো ভিতুর ডিম, ওই রাত্রিবেলায় লুকিয়ে লুকিয়ে দেখা করা ছাড়া আর কিছুই করতে পারবি না তোরা। আমি মানে তোর বাবাকে আমি রাজি করিয়ে নিয়েছি জানিস তো। কালকেই মনে হয় কমলাকান্ত বাবুর সঙ্গে দেখা করে কথা বলবেন। তার মানে? পলাশের মায়ের সাথে কথা বলে ভালোই লেগেছিল। আমরা তো সেই কবে থেকেই পরিকল্পনা করে রেখেছি তোদের বিয়ে দেব। তোদের লুকিয়ে লুকিয়ে এত কিছু করবার কোনো প্রয়োজন ছিল না। মানে তোমরা আগে থেকেই সবকিছু জানতে? না হলে হঠাৎ করে আমরা শুধু শুধু সমতল জায়গায় থাকবো বলে তোর বাবাকে চাপ দিতে থাকি?
আমাদের ছেলে মেয়েদের বিয়ে হয়ে যাবার পর এইখানে আমরা আমাদের গ্রাম নিয়ে চলে আসব।
হ্যাঁ হ্যাঁ, আমার একমাত্র মেয়েকে আর চোখের আড়াল হতে হবে না আমার, সারা জীবন আমার চোখের সামনেই থাকবে।
আমরা না হয় অনেক কষ্ট করে সারা জীবনটা কাটিয়ে দিয়েছি, কিন্তু আমাদের ছেলে মেয়ের বেলায় সেটি হতে পারে না। আমার এটা ভেবে আনন্দ হচ্ছে যে অবশেষে এই সমতল জায়গাটা নিয়ে আমাদের মনোমালিন্য দূর হলো।
আরে কি করছো সুশীলদা, তুমি পাগল হয়ে গেলে নাকি? কি করছো কি তুমি?
ছেড়ে দে আমাকে নগেন, আজ কি আমি জলে ঝাঁপ দিতে চাই? এ দুঃখ আমি আর কোথায় রাখবো রে? আমার দৃষ্টি চলে গেল অন্যের হাতে, পারছি না সহ্য করতে।
কি করবে বলো দাদা, ওদের বাপ মায়েরা যে এভাবে না চাইতেই ওদের বিয়ে ঠিক করে দেবে সেটা তুমি জানবে কি করে বলো দাদা? এখন এখন তোমার আইবুড়ো থাকা ছাড়া আর কোনো উপায় নেই দাদা। কিন্তু লাবণী মেয়েটাও খারাপ নয়। হ্যাঁ।
ইয়া!
ওরে বাবা!